আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম তোমাদের মাঝে আরও একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আশা করছি ভিডিওর শুরুতে একটা লাইক দিয়ে পুরো ভিডিওটা আমার সঙ্গে থাকবে। তো সকাল 7টার সময় বের হয়ে চলে এসেছি একটি আড়তে। এই আড়তটা হচ্ছে প্রায় মানিকগঞ্জের কাছাকাছি। তো আমার বাড়ি থেকে মানিকগঞ্জ যেতে গাড়ি ভাড়া 20 টাকা লাগে, আর এই আড়তে আসতে 15 টাকা গাড়ি ভাড়া লাগে। তো এখানে এসেছি হলুদ এবং মরিচ নেওয়ার জন্য, শুকনা মরিচ। তো আমাদের বাড়ির কাছে যে বাজারটা আছে সেখানে আছে কিন্তু কম, এখানে অনেক দোকান আছে, এখানে দেখে শুনে নেব, এজন্যই আসা। এই আড়তে কখনো আমি আসিনি, ফার্স্ট টাইম আসলাম। আড়তে অনেক কিছু পাওয়া যায়, অনেক কিছু নেওয়া ছিল, কিন্তু এত ওজন আমার পক্ষে নেওয়া সম্ভব হবে না, তবু 8 কেজি হয়ে গেল। তো অনেক কষ্টে বাড়িতে চলে এসেছি ব্যাগটা বয়ে। তো সম্পূর্ণ রাস্তা গাড়িতে আসলেও কিছুটা সময় হাঁটতে হয়। তো দেখো কী কী নিয়ে আসলাম। 5 কেজি দেশি শসা, 2 কেজি আলু, 2 কেজি পেঁয়াজ, 2 কেজি হলুদ, 1 কেজি শুকনা মরিচ, 1 পোয়া হচ্ছে কালো জিরা। কালো জিরা ছাড়া তো আমার চলেই না। তো চলে এসেছি রান্নাতে, চুলায় ভাত বসিয়ে দিয়েছি। আর আজকের মেনু হচ্ছে মুরগির মাংস, লাউ ভাজি, আর সকালে হচ্ছে শিং মাছ ভুনা করেছিলাম, সেগুলো রয়ে গেছে। সকালবেলা যখন বাড়ি থেকে বের হয়ে গাড়িতে উঠি, কিছুটা রাস্তা যাবার পর আমি যে গাড়িতে ছিলাম সেই গাড়ির সামনে আরেকটি গাড়ির সঙ্গে মুখোমুখি ধাক্কা লেগে যায়, পুরো গাড়িটাই হচ্ছে ঝাঁকি লেগে যায়। তো কম বেশি সবাই ব্যথা পেয়েছে, আমিও ব্যথা পেয়েছি। এমনিতে সকালবেলা প্রচুর ব্যথা থাকে, আর এই আড়তে যেতে হলে সকালবেলায় যেতে হয়। তো অনেক দিন ধরে ভাবতেছিলাম যাব যাব, যাওয়া হয়নি। ফাইনালি আজকে গিয়ে নিয়ে আসলাম। তো অল্পের জন্য হয়তো বেঁচে গেছি, আল্লাহ তাআলা কোনো এক উসিলায় বাঁচিয়ে দিয়েছে সবাইকে। তো এখন হচ্ছে ভাবতে গেলে হাত পা কাঁপতেছে, এতটা ভয় পেয়ে গিয়েছি। আর হাজব্যান্ডকে প্রচুরভাবে মিস করতেছি, কারণ অসুস্থ শরীর নিয়ে সংসার সামলানো অনেক কঠিন হয়ে যায়। এই কথাটা আমি সব সময় বলি, টাকা পয়সা ছাড়া চলে না। টাকা পয়সা কিন্তু আবার মাঝে মাঝে সুখ দিতেও পারে না। তো যখন হাজব্যান্ড বাড়িতে ছিল, যখন যেটা প্রয়োজন হতো তাকে বলতাম, সে এনে দিত। তো 8 মাস হয়ে গেল সে বাহিরে আছে। 8 মাস সংসারটাকে পরিচালনা করা আমার পক্ষে অনেক কঠিন হয়ে যাচ্ছে, কারণ স্বাভাবিক মানুষের মতো সুস্থ না আমি। প্রত্যেকটা মুহূর্ত অনুভব করি আমি অসুস্থ। তবু হচ্ছে মনের ইচ্ছায়, মনের শক্তিতে সংসারের সমস্ত কাজগুলো করতে ভালোবাসি, ভালোবেসে করি। আবার তোমাদের মাঝে ভিডিও দেই উপহার হিসেবে। যখন ভালো লাগে তখন মনে হয় যে সম্পূর্ণভাবে আমি সুস্থ থাকি, আর যখন বিছানাতে পড়ে যাই তখন তো কিছুই বলার থাকে না।
আর ভাগ্যটাই হচ্ছে সব কিছু। কখনো ভাবিনি হাজব্যান্ড প্রবাসে থাকবে, প্রবাসীর ওয়াইফ হয়ে নিজের সংসারটাকে নিজেকে দেখতে হবে। তো সব কিছুই হচ্ছে সৃষ্টিকর্তার ইচ্ছা। তো একে করে রান্নাবান্না শেষ করে নিয়েছি। এবার হচ্ছে যে মরিচগুলো এনেছি সেগুলো হালকা গরম করে নেব, কারণ অনেকটা নেতিয়ে আছে। এভাবে ভাঙাতে গেলে হচ্ছে গুঁড়ো হতে চাইবে না, ভালো হবে না। আর একটু ভেজে মরিচটাকে গুঁড়ো করে নিলে এই মরিচের গুঁড়োটা নষ্ট হওয়ার সম্ভাবনা খুবই কম, রোদে দেওয়ার ঝামেলা একদমই থাকবে না। মরিচের ডাটাগুলো হচ্ছে সম্পূর্ণগুলোই আমি ফেলে দেব। তো হলুদ আর মরিচ প্যাকেটিং করে হচ্ছে ব্যাগে ভরে নিলাম। বিকালবেলা হচ্ছে চলে যাব এগুলোকে গুঁড়ো করতে। এবার চলে এসেছি গরুর কাছে। দুটো গরু আছে আমার, দুটোকে গোসল করিয়ে দেব। 8 মাস ধরে হচ্ছে গাভীর বাচ্চা হয়েছে, এখনও মাশাআল্লাহ 7 কেজি 6 কেজি করে দুধ দেয়। আর দেখেই বুঝতে পারছো গাভীটা কতটুকু শান্ত। ভিডিও দেখতে দেখতে যে সকল বন্ধুরা একটি লাইক দিতে ভুলে গিয়েছো, একটি লাইক করে দিও। যে সকল নতুন বন্ধুরা ফার্স্ট টাইম আমার ভিডিও দেখছো, যদি আমার ভিডিও একটু হলেও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবে, সাবস্ক্রাইব করে নেবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করে নিতে পারো নতুন নতুন ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবার জন্য। তো বিকালবেলা চলে আসলাম মেশিনে, এখান থেকে হচ্ছে হলুদ এবং মরিচগুলো গুঁড়ো করে নেব। যেটা মেশিন দেখতে পাচ্ছ এটা হচ্ছে হলুদ মরিচ ভাঙানোর মেশিন, আর এটা হচ্ছে ধান ভাঙানোর মেশিন। অনেক বন্ধুরাই আছো যারা এই মেশিনগুলো এখনও দেখোনি। আর এটা হচ্ছে চাউল গুঁড়ো করার মেশিন। আর এই মেশিনটা হচ্ছে তেল ভাঙানোর মেশিন। এখানে 4টি ধরনের হচ্ছে মেশিন আছে।
যখন এই দোকানে এসেছি বড্ড ক্লান্ত লাগতেছিল, খুব খারাপ লাগতেছিল। তো বাড়ি ফেরার পথে দেখতে পেলাম হচ্ছে বাজারের একটি সাইডে খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন পরিপাটিভাবে পিঠা বানাচ্ছে। তো ছেলে মেয়ের জন্য চারটা ভাপা পিঠা নিয়ে নিলাম। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি বাড়িতে। তো বাড়িতে এসে দেখি ছোট মেয়ে মিতু স্কুল থেকে চলে এসেছে, বড় মেয়ে কলেজ থেকে ফেরেনি, ছেলে তো বাড়িতেই আছে। তো যে পিঠাগুলো এনেছি পিঠাগুলো গরম ছিল, তো মিতুকে আর জাকারিয়াকে খেতে দেব। আমি সব সময় পিঠাপুলি বানিয়ে থাকি, তবু হচ্ছে বাজার থেকে নিয়ে এসেছি, ছেলে শুনে অনেক খুশি, এখনই খাবে সে। তো বাড়ির বাহির হলে বাচ্চারা যদি বাড়িতে থাকে কোনো একটা কিছু আনলে কিন্তু অল্পতেই খুশি হয়ে যায়। আমার ভিডিওগুলো তোমাদের কার কাছে কেমন লাগে বন্ধুরা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যেও।
কোথাও যদি ভুল হয়ে থাকে তাহলে তোমরা সবাই আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখো। আজকে যখন ভয়েস দিচ্ছিলাম তখন সেই অ্যাক্সিডেন্টের মুহূর্তের কথাটা বারবার মনে পড়তেছিল।
তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।